আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম মাওয়াঘাটে। এখানে মাওয়াঘাটে আমরা ইলিশ খেতে চলে আসলাম। এখানে ইলিশ দেখে দেখে আপনারা যেটা পছন্দ হয় সেটা এখানে কিনে তারপর এখানে ফ্রাই করে খেতে পারবেন। আর আমরা যেটা আছি এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, তবে তুলনামূলক আজকে অনেক ভিড় কম। এদিকে গাড়ির প্রচুর চাপ থাকে, এতটাই চাপ থাকে যে আসলে গাড়ি পার্কিং করা কষ্ট হয়ে যায়। আজকে তো আমরা আসলাম গাড়ি নিয়ে, একদমই হালকা, গাড়ি নাই বললে চলে। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সবগুলা দোকানই হচ্ছে ওই ইলিশ বিক্রি করে এবং এখানে ভাজে এবং কি তারা এখানে খাওয়া দাওয়ার আয়োজন করে। আজকের ভিডিওতে ইলিশ মাছ কেনার থেকে শুরু করে ক টাকা ইলিশ মাছ কিনা পড়ে এবং ইলিশ মাছে কতগুলো পিস হয় এবং ভর্তা বানানো এবং ইলিশ মাছ কিভাবে ভাজি করে এবং কি খাওয়া দাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা সবকিছু ইনশাল্লাহ দেখাবো কিভাবে কি করে এখানে। পদ্মা পাড়ের অনেকগুলো দোকান আছে, শুধু খাবার দোকানই না, এখানে কিন্তু হরেক রকমের জিনিস পাওয়া যায়। কসমেটিক্সের জিনিস আছে, তারপরে ফুচকার দোকান আছে, তারপর খেলনার দোকানও আছে, তারপর মাটির যে আসবাবপত্র আছে এগুলা আছে, এখান থেকেও কিনে নিতে পারবেন। তারপর হচ্ছে বাচ্চাদের অনেক খেলনার দোকান আছে, হিউজ পরিমাণ খেলনা। এই যে মাটির দোকান, মাটির বিভিন্ন রকম হাঁড়ি, পাতিল, মগ, আর হচ্ছে প্লাস্টিকের ফুল। এখানে এই যে অনেকগুলো প্লাস্টিকের ফুল দেওয়া আছে। আমরা আছি একদমই এখন পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে এই যে কক্সবাজারের মতো বিচ, এই যে বিচের পাড়ে যে বেঞ্চগুলো দেওয়া থাকে, এগুলো তো বসার সিস্টেম আছে। এই যে অনেকগুলা সারি সারি বেঞ্চ দিয়ে রাখছে, এগুলো কিন্তু বেঞ্চ ফ্রি না, এগুলাতে টাকা নেওয়া যায়।
শেষ করে
আরে জেনের আছে আছে খালি ফল ফল ইয়ের আছে কিনা এটা দেখেন।
মাছ খাবেন, মাছ মুখে রাখবো ইনশাল্লাহ।
মাছ মুখে লাগবো না,
এই মাছটা দিয়ে একটু কানসারা
এটা এটা
ওইটা কানসাটা দেখেন যে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
এটা হলো বিকেলে মাছ, এটা কাঁচা লাল টকটকা থাকবো। এটা হলো এই এলাকায় রাত্রে দশ সকালে ঢুকাইছি।
এটা এটা কত? ঠিক আছে, বুঝতে পারছি। এটা কত?
এটা আমি একটা বললাম, আপনি বললেন নিয়ে এগারোশো পঞ্চাশ টাকা দিবেন।
হুম, বলেন।
মানে কেজি তো আর বেছেন না?
ভাজা টাজা লেজ বতর তো আমি কমপ্লিট করে দিব। সরষের তেলটা শুধু আলাদা, নতুনটা
সরিষার তেল কিনতে হবে, কুকিং চার্জ দিতে হবে না।
মাছ সহ এগারোশো টাকা।
ফিক্সড
মাছ ভাজা লেজ বতর তো কমপ্লিট ঠিক আছে বেচা কেনা
ফিক্সড।
না, আরো বড় খাবেন না, এটাই খাবেন।
আমরা চারজন এর একটা নিলে হয়ে যাবো। আট পিস করে দিয়ে লেজ ভর্তা করে দেবো।
আর এটা এটা এটা
আর এটা তো ডিম আছে মনে হয় মাছে,
হ্যাঁ এটা ডিম আছে,
ডিমালা মাছ একটু মজা।
ডিম আলা মাছ মনে
নেন আপনার যেটা লাগে আমি দোনোটাই বের করে দিচ্ছি, আপনার যেটা লাগে এটা নিয়ে।
কেরা কইছে তোমারে?
আমি আমি ডিমালা মাছ পছন্দ করি, কারণ একজনের পছন্দের উপর নির্ভর করে।
তোমার কোনটা পছন্দ?
আর এটা কত নেবেন?
এটা বারোশো টাকা। তাহলে কয় টাকা হয় আপনি বলেন, আমি পারলে খাওয়াবো। আপনি খাওয়ার মতো একটা দাম বললে যাতে দিতে পারি, যেহেতু বাইক ডাক দিয়ে দাঁড়া করাইছি যাতে খাওয়াইতে পারি সেইভাবে বলেন না।
কাঁকড়া এগুলো কত করে নেন?
এটা দুশো টাকা বাবা,
দুশো টাকা কুকিং চার্জ সহ।
কমপ্লিট।
আর এটা কি পাঙ্গাস?
হ্যাঁ
কি খাবে
বেগুন ভাজি কত করে নেন?
ওটি সব চারের রেট দেওয়া আছে, আরো দশ পঞ্চাশটা দোকান আছে যে রেট, আমাকে এক রেট তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত কত কত? হ্যাঁ,
একশো বিশ টাকা কি পার হেড?
বেগুন ভাজি তো তো বেগুন ভাজি তো আপনার হিউজ ব্যবসা করেন।
না না ভাই, যেসব পাঁচ কেজি বেগুন আনলে আড়াই কেজি বাদ হয়ে যায়, যেটা কম বাদ হয় সেটা তো দুই কেজি বাদ হয়ে যায়।
এই ডিম ডিম আলাদা নিবা নাকি ডিম ছাড়া?
এটা কয়টা দিব জিজ্ঞাসা করে দেখো।
ডিম
আচ্ছা এটা পঞ্চাশ টাকা কম দিয়ে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
কত
ডিম মাছ না কও কও।
জাহাঙ্গীর ভাই
আর মাছটা একটু লাল লাল তো, কখনকার মাছ
ডিমলা মাছ না, ডিমলা মাছ থাকে লাগে গভীর, ওইটা লাগা একবার মাটির তলে লাগে থাকে।
কও তুমি।
ভাই? এটা সাতশো টাকা দেবো।
বাড়া বুড়া বোন ভাই, আমি ডাক দিয়ে দাঁড়া করেছি খাওয়াই।
আমাকে বড় ভাই
সাতশো না হলে যে এগারোশো এগারোশো না, আমি নয়শো টাকা দিই।
কি ভালো মাছ, ভালো মাছ।
টাকা দিয়ে একশো টাকা দিয়ে
আচ্ছা দাও, খাওয়া দাও, ডাক দিয়ে দাঁড়া করেছি ভাইকে খাওয়াও।
না? ডিম এলাটা নিবে না ডিম ছাড়া?
আর ডিম নাই জাহাঙ্গীরের মুখ, জাহাঙ্গীরের মুখ।
ওই যে ভাই ডিম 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 মজা লাগে বলে ভাই।
ডিম ছাড়া নেন না স্যার। এখানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভর্তা হবে তো।
মামা এটার ওজন কত হইতে পারে? কিনছি তো, তুমি কইলে কাম হইব।
এটা লেজ একটু বড় রেখে চার পিস দেন আর টুকে দিয়ে ভর্তা বানিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, বড় করে চার পিস দেন আর ভর্তা বানিয়ে দেন, আর বাদ বাকি টুকে লেজ দিয়ে ভর্তা।
মাথার একটা চাইনিজ কাটিং দিয়ে দিবেন।
তো আমরা যে মাছটা কিনলাম, এই দেখেন মাছটা আটটা পিস হয়েছে আর ডিম হয়েছে। মোল্লাবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট, মাছ সাতশো, তেল একশো, কুকিং চার্জ ফ্রি।
তেল না বাইরে থেকে বলছে এটা রেট হলো একশো সত্তর টাকা, তাহলে এটার দাম তো একশো টাকা।
এই তেলগুলো ওরা হচ্ছে বাইরে থেকে বোতলে ভরে আনে। ওই দেখো তেলের মুখাগুলো দেখো খোলা, ওরা সরিষার তেলগুলা আলাদাভাবে ভরে বিক্রি করে, কারণ প্রত্যেকটা সরিষার তেলের মুখা সিপিগুলো। আমরা আছি তো চারজন। বেগুনের পিস গুলা তো ছোট, বেগুন বিশ টাকা করে ধরেন, বেগুনের পিস গুলা বিশ টাকা ধরেন না, বেগুনের পিস গুলা বিশ টাকা ধরেন,
ষাট টাকা কেজি বেগুন পিস।
বেগুনের পিস গুলা বিশ টাকা ধরেন। না না বলে দেন এগুলো এখন তো এগুলোর সাথে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিন, মশলা দিয়ে মাছ এবং কি বেগুন মিক্সার করতেছে। শুধু কি মরিচ দিয়ে মিক্সার করেন? ওইখানে মিক্সার করে রাখছেন না?
মরিচ গুঁড়া করতেছে, এগুলা ভর্তার মধ্যে ব্যবহার করে ওরা।
পিঠা মিঠা এই দিতে ভালো লাগে। আইটেম লাগে। ইলিশ বাজার কামে
আজকের বেগুন গুলা কিন্তু বিশ টাকা রাখেন, অনেক ছোট বেগুন।
আইলে ভাই ধরুন বেরেস্তা দিন আমার পক্ষ করে বেরেস্তা আলাদা দেয়, ওটা বেগুনে কম দেন, আমার চাকরি খাই।
হ্যাঁ হ্যাঁ,
মরিচ দিন কে কদিন জমিদার আছে।
এক্সট্রা আরো কিছু খেতে চাইলে বিভিন্ন আইটেমের মাছ ভর্তা আছে, তারপরে কালা সস ভর্তা, কালিজিরার ভর্তা, এই যে এটা হচ্ছে কালিজিরা ভর্তা, আর এখানে বিভিন্ন আইটেমের মাছের ভর্তা। এ ডাল আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হাই বন্ধুরা, মাওয়াঘাটে ইলিশ ভাজি খেতে আসলে কিন্তু কিছু জিনিস সাথে নিয়ে আসতে হবে। প্রথম যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে তেল নিয়ে আসতে পারেন, অথবা সালাদ নিয়ে আসতে পারেন, অথবা ডাল। কারণ হচ্ছে এখানে কুকিং চার্জ ফ্রি দিয়ে যে আমাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দেয়, হ্যাঁ পারলে ভাতটাও নিয়ে আসতে পারেন।
পারলে ভাতও নিয়ে আসবি।
কারণ এখানে যে আমাদের মাছ কেনার পর যে শুধু কুকিং চার্জ বলে ফ্রি, কিন্তু তারপরে যে চার্জগুলো আমাদের ধরে সেগুলো তো আসলে কুকিং চার্জ নিলে মনে হলো মনে হয় ভালো হতো। কারণ হচ্ছে একটা সালাদ মনে হয় দুইশো থেকে তিনশো গ্রামের একটা সালাদ নেয় প্রায় একশো টাকা। তারপরে আছে পেঁয়াজ বেস্তা, এগুলোও কিনতে হয়। তারপরে এই যে গোল বেগুনের কথা যদি আমরা বলি, গোল বেগুন যেটা আছে ভাজি, নর্মালি এক কেজি বেগুন আমরা বাজার থেকে কিনি পঞ্চাশ থেকে ষাট টাকা।
মামা চা বিক্রি করে, চা কয় টাকা কাপ? দশ টাকা।
তারা দেখা যায় একটা বেগুনের যে ফালটা সেটা হচ্ছে ফালা সেটা হচ্ছে তিরিশ টাকা বিক্রি করে।
দুইটা চা দেন, একটা চিনি ছাড়া লাল চা।
এখানেও একটা হিউজ পরিমাণ ওরা ব্যবসা করে নেয়।
এই একটা সাদা দাও তো।
তারপরে ভাতের কথা যদি আমরা বলি, ওরা এক বল ভাত দেয় একশো বিশ টাকা।
এটা দুজনে খাওয়ার জন্য।
কিন্তু সেইখানে নর্মালি একটা হোটেলেও যদি এই ভাতগুলো আপনারা খান বাইরের হোটেলে, সেগুলা ভাতগুলা মেবি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হতে পারে, কিন্তু এখানে এই ভাতগুলা দেখা যায় একশো বিশ টাকা নেন। হ্যাঁ, যাই হোক আপনারা নিয়ে আসতে পারেন। ওকে।